চৈত্র শেষে বৈশাখ এলো, নতুন বছর শুরু হলো, নতুনভাবে নতুন সাজে নববর্ষ চলে এলো। নতুন নতুন জামা পরে সবাই গেল হালখাতাতে, মিষ্টির প্যাকেট হাতে নিয়ে ফিরল বাড়ি খুশি মনে। দেখতে দেখতে কেটে গেল বৈশাখের দিনগুলি। হঠাৎ একদিন শুরু হলো প্রবল কালবৈশাখী। সূর্য সেদিন আড়াল হলো কালো মেঘের বুকে, অন্ধকার ঘনিয়ে এলো এই পৃথিবীর বুকে। আকাশে খেলছে বিদ্যুতের ঢেউ, চারিদিকে নেই তো কেউ। প্রবল বাতাস দানব রূপে নেমেছে যেন পৃথিবীর বুকে। ভাবছি সবাই কি হয় কি হয়, এই বুঝি পৃথিবী ধ্বংস হয়। হঠাৎ সবাইকে চমকে দিয়ে থেমে গেল ঝড় এক নিমিষে। মেঘ সরে যায় আকাশ থেকে, সূর্য দেখা যায় পূব দিকে। অন্ধকার সরে গিয়ে আলো আসে পৃথিবীর বুকে। খুশি মনে সবাই তখন লেগে পড়ে যে যার কাজে। নমস্কার, কলমে ও কণ্ঠে আমি পাভেলি। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন আর নতুন বছর খুব আনন্দে কাটান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। নেগেটিভিটির ভাইরাস নয়, পজিটিভিটির ব্যাকটেরিয়া ছড়ান। আর হ্যাঁ, নতুন বছরে কার কী প্ল্যান সেটা কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত be happy, stay tune, tata.